শীতকাল মানেই পটলের প্রচুর দাম, তাই এখনই গাছগুলিতে অতিরিক্ত পটল ধরাতে হবে আমাদের। তাই পটল ধরানোর জন্য রাসায়নিক সার এবং তার সাথে সাথে এমন একটি দ্রবণ রয়েছে, সেটা যদি আপনি আপনার গাছে স্প্রে করেন, আপনি নিজেই দেখতে পাবেন আপনার ডোগের প্রচুর পরিমাণে গতি আসবে, গাছগুলিতে ফুল ফল আসবে। হ্যাঁ বন্ধু, তাই এখনই পটল ধরাতে হবে। তাই কীভাবে ধরাবেন চলুন এই ভিডিওতে জেনে আসি।
যায়। বন্ধু, বর্তমানে দেখতে পাচ্ছ এই পটল গাছগুলিতে প্রচুর হারে কিন্তু ডোক বা সানি উঠেছে, যা কিন্তু আপনারা দেখতে পাচ্ছ। বন্ধু, শীতকালীন ক্ষেত্রে পটল গাছে এমন একটি দ্রবণ রয়েছে যেটা স্প্রে করলে এই গাছের ডোকগুলি কিন্তু এইরকম থাকবে। হ্যাঁ বন্ধু, এবং এই গাছগুলিতে প্রচুর হারে কিন্তু ফুলও কিন্তু ফুটছে এবং কিন্তু কিছু পটল আমরা তুলে দিয়েছি। আর যে পটলগুলি কিন্তু রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এবং ফুলও পরিপূর্ণ যে পটলগুলি রয়েছে সেই পটলগুলি আমরা একটু দেরিতে তুলবো। মিনিমাম এই যে দেখতে পাচ্ছ এটা অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসে আর একটাও তুলবো না। পৌষ মাসের একেবারে 15 থেকে 20 তারিখ নাগাদ কিন্তু এই পটল তুলবো, কারণ সেই টাইমে তুললে পার কেজি 50 টাকা পাওয়া যাবে। যদি 100টা পটল থাকে তার ভিতরে 10টা পেকে যাক, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তাই পটলগুলিকে, ছোট পটলগুলিকে আমাদের রেখে রেখে জমি থেকে তুলতে হবে এবং বাদবাকি পটলগুলি যেগুলি বড় সেইগুলিকে কিন্তু জমি থেকে তুলে আপনি কিন্তু বিক্রি করে দেবেন। পটলের কেজি এখনও ভালো যাচ্ছে, তাই আপনারা যথেষ্ট হারে যথেষ্ট পরিমাণে তুলে দিতে পারেন এবং ছোট পটলগুলি রেখে দেবেন যেগুলিকে শীতকালে তুলতে হবে। এবার কথা এটা না, কথা হলো এটা, আপনি আপনার পটল গাছে অতিরিক্ত ফুল আনতে শীতকালীন ক্ষেত্রে কোন সার এবং কোন কোন দ্রবণ স্প্রে করবেন সেটা নিয়ে কথা বলবো। বন্ধু, শীতকালীন ক্ষেত্রে পটল গাছের গতি বাড়ানোর জন্য এমন কোনো উপাদান রয়েছে যেটা বন্ধু পটল গাছের শীতকালীন ক্ষেত্রে গাছের গতি বাড়ায়, যা কিন্তু আমরা 50% মানুষ কিন্তু জানি না। অধিকাংশ চাষিরা আমরা ব্যবহার করি, কিছু কিছু চাষি আমরা কিন্তু জানি না, তার ফলে কিন্তু ব্যবহার করতে পারি না। শীতকালীন ক্ষেত্রে পটল গাছের গোড়ায় রাসায়নিক সার অবশ্যই ব্যবহার করতে হবে। শীতকালীন ক্ষেত্রে রাসায়নিক সার হিসেবে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকি অ্যামোনিয়া এবং ফসফেটকে ব্যবহার করতে, কারণ শীতকালীন ক্ষেত্রে অ্যামোনিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট এবং বাংলাদেশের বন্ধুরা ডিএপি এবং সেই সঙ্গে সঙ্গে টিএসপি যদি একসাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার গাছের অর্থাৎ পটল গাছের খুব দ্রুত কিন্তু গাছের গতি বৃদ্ধি পাবে। কারণ শীতকালীন ক্ষেত্রে অ্যামোনিয়া কিন্তু গাছের গতি বৃদ্ধি করতে ব্যাপক হারে সাহায্য করে। অবশ্যই গোড়া থেকে অনেকটা দূর দিয়ে দিতে হবে, অ্যামোনিয়ার পরিমাণ কম দিতে হবে, তা না হলে গাছের গোড়া পচে গাছ মারা যেতে পারে। অ্যামোনিয়া একটা এমন সার যা কিন্তু গাছের গোড়া পচে গাছগুলিকে নষ্ট করে দিতে পারে। তাই আপনাদের রিকমেন্ড করবো পার 10 কাঠা জমির জন্য মিনিমাম কিন্তু 5 কেজি পরিমাণে আপনি অ্যামোনিয়া নেবেন এবং সিঙ্গেল সুপার ফসফেট পার 10 কাঠা জমির জন্য মিনিমাম 10 থেকে 12 কেজি বা 15 কেজি পর্যন্ত নিতে পারেন। নিয়ে সারা জমি একেবারে ভালোভাবে কিন্তু ছড়িয়ে দেবেন এবং তার পরবর্তীতে গাছে এমন কয়েকটা দ্রবণ রয়েছে, এমন কয়েকটা উপাদান রয়েছে যা পটল গাছকে কিন্তু গরম করতে সাহায্য করবে এবং গাছে কিন্তু ফুল ফল আনতে কিন্তু সাহায্য করবে। তাই ফার্স্টে আমাদের বাজার থেকে বাজারে গিয়ে একটা অবশ্যই সালফার ক্রয় করে নিয়ে আসতে হবে, যেটা কিন্তু গাছের গোড়ায় ছড়াতে হয় সেটা না বন্ধু, যেটা স্প্রে করতে হয় সেটা নিয়ে আসতে হবে। এই সালফার গাছের গতিকে বাড়ায় এবং গাছকে গরম করতে সাহায্য করে, অর্থাৎ তাই আমাদের কিন্তু সালফার ব্যবহার করতে হবে।
সালফারের মধ্যে নানা রকম ভাগ রয়েছে। আপনি সালফারযুক্ত যে সিস্টেমিক ফাঙ্গিসাইড রয়েছে ওয়েট সুলভ, এটা ব্যবহার করতে পারেন। এই সালফারটা আমার মতে ভালো কাজ এবং আমি কিন্তু ব্যবহার করে থাকি সরিষা এবং সেই সঙ্গে সঙ্গে পটলে শীতকালীন ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই সালফার আমরা দেখেছি শীতকালীন ক্ষেত্রে ব্যবহার করলে গাছের কিন্তু গতিটা বাড়াতে সাহায্য করে। অবশ্যই রাসায়নিক সার দেওয়ার জমিতে জলসেচ দিয়ে রাসায়নিক সার দিলেন এবং তার পরবর্তীতে গাছে স্প্রে করবেন শীতকালীন ক্ষেত্রে অনুখাদ্যের বদলে, এবং সালফারের সাথে অবশ্যই ডাইথেন M45 powder, Dithane M45 এটা কিন্তু ব্যবহার করতে হবে। যার ভিতরে কিন্তু বন্ধু রয়েছে অর্থাৎ ম্যানকোজেব 70%, ঠিক আছে, 75% এরকম রয়েছে বন্ধু, সেটা কিন্তু ব্যবহার করতে হবে। অবশ্যই HPM company Dithane ব্যবহার করবেন, মাত্র 45 টাকা নিচ্ছে। এটা বেশি পরিমাণে কাজ বলে আমি মনে করি, আমি আমার জমিতে ব্যবহার করি সালফারের সাথে মিশ্রিত করে, অথবা কিন্তু আপনি সাফ ফাঙ্গিসাইডের সাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারেন। তবে আমি রিকমেন্ড করব আপনি সাপের সাথে মিশ্রিত না করে ডাইথেন M45-এর সাথে মিশ্রিত করে জমিতে প্রয়োগ করুন। এতে দেখবেন আপনার গাছের গতি বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে সঙ্গে গাছে অতিরিক্ত ফুল ফল আসবে, এবং যতটুকু পরিমাণে আপনার গাছে ফুল এবং ফল আসছে না কেন সবগুলিকে ছুঁয়ে দেবেন এবং প্রত্যেকটা কিন্তু একেবারে এই শীতকালীন ক্ষেত্রেও কিন্তু পুরো অগ্রহায়ণ মাসের ফুল ফুটবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে আপনি পটল পেয়ে যাবেন এবং পৌষ মাসেও কিন্তু ফুল ফোটা শুরু হবে। তাই দর্শক বন্ধুর উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট যে বর্তমানে এই পরিচর্যাগুলির মাধ্যমে আপনার পটল গাছে একই রকম কিন্তু পটল ধরাতে পারবেন বা পটল রাখতে পারবেন। তাই কিন্তু অবশ্যই এই কাজগুলি আপনি আপনার পটলের জমিতে ব্যবহার করবেন। এবার চলে আসি বন্ধু, এবার আমরা খুব চাইলে আমাদের চ্যানেলে কি কি ভিডিও আসবে সেগুলো নিয়ে কথা বলি। আগামীকাল আসবে শসা চাষের ভিডিও, তার পরবর্তীতে মটরশুঁটি, তার পরবর্তীতে তরমুজ, তার পরবর্তীতে ভুট্টা। এইভাবে কিন্তু ধীরে ধীরে আমাদের চ্যানেলে সমস্ত রকম ভিডিও কিন্তু অ্যাভেলেবেল হবে। তাই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। তাই বন্ধু, বর্তমানে কি চাষ করবেন, কীভাবে করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।